তো ফন্দি ফিকির জলে গেল ঝোকায় গেল কাকু তো ফন্দি ফিকির জলে গেল গেল কাকু ঘুম উড়েছে তোলা চললো নাটক বাঁচাতে এক গলা মনে করুন চললো নাটক বাঁচাতে এক গলা নিজের নাম ডোবালো কাকু বাঁচাও খেলা যে পিজিতে ভর্তি হতে মানুষ কেঁদে মরে যে পিজিতে ভর্তি হতে গরিব মানুষ কেঁদে মরে সেই পিজিতেই ঠ্যাং কাকু নাচিয়ে আয়েশ করে চোখের জলের চাকরি চুরির তদন্ত যায় ঝুলে নিজের কিছু ডাক্তারেরা পিসির কথায় খেলে। কাকুরা কি অসুস্থ খুব তাই হবে না হ্যাঁ আপু নাকি তাই হবে না জেরা শিশুর মেনে ভর্তি কাকু আর হবে না মন্দিরে চরকি নাচন নাচলো ইডি খাটল অনেক দণ্ডী চর কি নাচোন ইডি খাটল অনেক দণ্ডী অবশেষে বিচারপতি চটকে দিলেন পিন্নি এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে চোর কাকুরি ভয়েস চুরি একদম আইন কান ভাই হে বাপের ও যে বাপ হয় কাল দেখলো বাংলা ভাই বাপের ও যে বাপ হয় কাল বাংলা দেখলো ভাই সবার ওপর চোর সত্য সবার ওপর ওর সত্য তাহার উপর নাই কোটের অর্ডার ভাঙলো বর্ডার ছুটলো ইডি পিজি কোটের অর্ডার ভাঙলো বর্ডার ছুটলো ইডি পিজি পাঁচা কোলা হলো কাকু পুরো খেটে হিচি পিজি অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স ভয়েস নিয়ে ফের পিজিতে

তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি কাকু হাতে চাকরি চুরির গল্পে আছে হোয়াটসঅ্যাপের ভয়েস চাকরি চুরির গল্পে আছে কাকুর হোয়াটসঅ্যাপের ভয়েস কে কিভাবে চাকরি পাবে চোদ্দ লাখের চয়েস সাদা খাতায় শিক্ষক হোক যোগ্য মরুখ কেঁদে সুজয় কাকু আন্ত টাকা বান্ডিলেতে বেঁধে আরে পার্থ মানিক চুনোপুটি ওই পার্থ মানিক চুনোপুটি ছোট্ট তাদের চোয়াল ঝুরির আসল টাকা খাবেন নব রাঘব পোয়াল কাকুর মালিক রাঘব পোয়াল যায় না তাকে চুয়াল মনে পড়ছে কাকুর মালিক রাঘব পোয়াল জয়না তাকে ছোঁয়া পুলিশ দিয়ে ঘেরা থাকেন যেন বাবু আমার জয়নগরের মোয়া যেই রাঘব পোয়াল খাপটি মেরে মুখে টেনে সাউন আজ রাঘব পয়াল খাপটি মেরে মুখে টেনে সাউন বয়সতে সব শুকিয়ে গেছে লিপস রেখেছে পাউন লক্ষু ছেলের ভবিষ্যতে মারল যারা চাকু লক্ষ ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু বাংলার লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যতে মারলো যারা চাকু পড়বে ধরা মরবে সবাই ভাই পিসি কাকু হ্যাঁ পড়বে ধরা মরবে সবাই ভাই পিসি ওই বাহার হতে সমুদ্র তটে এই বাংলার নির্বিকার হিরপে তার সাথে আমরা এই বাংলাতে এই রং ছাড়াই রঙিন